রাঙামাটির কাপ্তাই হ্রদের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় কাপ্তাই বাঁধের ধারণ ক্ষমতা রক্ষায় সোমবার দিবাগত রাত 12টা 5 মিনিটে কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের স্পিলওয়ের 16টি গেইট 6 ইঞ্চি করে খুলে দিয়ে পানি ছাড়া শুরু হয়েছে। এতে কর্ণফুলীর ভাটি অঞ্চলের মানুষের আতঙ্কিত না হবার জন্য পরামর্শ দিয়েছেন কাপ্তাই পিডিবির ম্যানেজার প্রকৌশলী মাহমুদ হাসান। কাট। এতে কর্ণফুলীর ভাটি অঞ্চলের মানুষের আতঙ্কিত না হবার জন্য পরামর্শ দিয়েছেন কাপ্তাই পিডিবির ম্যানেজার প্রকৌশলী মাহমুদ হাসান। এর আগে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে বলা হয়েছিল, কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের স্পিলওয়ে সোমবার বিকেলের পরবর্তীতে 5 আগস্ট মঙ্গলবার সকালে খুলে পানি ছাড়া হবে। তবে সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত আর পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানির উচ্চতা বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছে এসে পৌঁছায়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় হ্রদের পানির উচ্চতা ক্রমেই বেড়ে যাওয়ায় সোমবার দিবাগত রাত 12টা 5 মিনিটে হ্রদের বাঁধের 16টি গেট 6 ইঞ্চি করে খুলে 5000 কিউসেক পানি ছাড়া শুরু হয়। বর্তমানে কাপ্তাই হ্রদের পানির লেভেল 108 MSL mean sea level রয়েছে। হ্রদের পানি ধারণ ক্ষমতা 109 এমএসএল হলেও বাঁধের বয়সের কারণে 107-এর বেশি হলে এটিকে বিপদসীমা ধরা হয়। Desk report, C Barta.